ইসলামী নতুন হিজরি সাল 1447-এর আগমন উপলক্ষে মুসলিমদের সবচেয়ে পবিত্র মসজিদ কাবার কিসওয়া পরিবর্তন করা হচ্ছে। মক্কার কাবা এবং মদিনার মসজিদে নববী তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সংস্থা বুধবার এক বিবৃতিতে নিশ্চিত করেছে এ তথ্য। যে কালো নকশাদার রেশমের কাপড় দিয়ে কাবাকে আবৃত রাখা হয়, আরবি ভাষায় সেটিকে বলা হয় কিসওয়া। পুরনো কিসওয়ার মতো নতুনটিও সূক্ষ্ম কারুকার্য সম্পন্ন। The general প্রেসিডেন্সির বিবৃতিতে বলা হয়েছে, মক্কার উম্মু আল জোদো এলাকার কিং আব্দুল আজিজ কমপ্লেক্সে গত 11 মাস ধরে তৈরি করা হয়েছে এই কিসওয়া। নতুন কিসওয়া তৈরিতে ব্যবহার করা হয়েছে দামি রেশমের 47 টুকরো কাপড়। পুরনোটির মতো নতুন কিসওয়াকেও অলঙ্কৃত করা হয়েছে কোরআনের 68টি আয়াতের মাধ্যমে। গোল্ড প্লেটেড সিলভার ফয়েল বা সোনার জল করা রূপার পাতে খোদাই করা হয়েছে এসব আয়াত। কিসওয়াটির মোট ওজন 1415 কিলোগ্রাম। বিবৃতিতে the Presidency জানিয়েছে, বুধবার স্থানীয় সময় বিকেলে আসর নামাজের পর পুরনো কিসওয়া অপসারণ করা হবে। তারপর নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 1 মহরম নতুন কিসওয়া দিয়ে কাবাকে আবৃত করা হবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।